আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কার্পু মাছের পোনা, যা বলা হয় হাঙ্গারি কাপ কার্পু। বিএস এখানে বর্তমানে মাছগুলো চাষ করার জন্য আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। নিয়ে এই মাছের সাইজগুলো রয়েছে এক থেকে দেড় ইঞ্চি অতএব দেড় কর। এই মাছগুলো সর্বোচ্চ পেতে হলে আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বিএস, এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে মাছগুলো শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো সঠিকভাবে আপনাদের নিজ ঠিকানায় মাছগুলো পৌঁছায় দেওয়া হয়। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। পুকুরে পানি থাকতে হবে পাঁচ থেকে সাত ফিট কিংবা আট ফিট। এতে মাধ্যমে রয়েছে পানি যদি তিন থেকে চার ফিট থাকে তাহলে আপনি নিশ্চিন্তভাবে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছের খাদ্য কি কি হতে পারে তার জন্য ভিডিওটা দেখুন। এই মাছের খাদ্য হবে খৈল, কোড়া, বসি, এই ধরনের খাদ্য আপনারা তৈরি করে ব্যবহার করতে পারেন পুকুরে। পুকুরে মাছ ছাড়ার আগে পুকুরে ওষুধ ব্যবহার করবেন, অতএব পুকুরে ওষুধ প্রয়োগ করার পূর্বে দেখা গেছে একশো গ্রাম সমিতন দিতে হবে, আপনার একশো শতাংশ জায়গার ভিতরে ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে খাদ্য নির্ধারিত আপনার প্রতিদিন দুইবার করে ব্যবহার করতে হবে। এই মাছগুলো রয়েছে আপনার প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি করার পূর্বে মাছগুলো সঠিকভাবে বড় হয়ে থাকে। মাছগুলো দেখা গেছে আপনার কন্টিনিউভাবে প্রতিদিন খাবার দিয়ে যাবেন, অতএব যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো উচ্চতা অতএব বিক্রি হয়ে থাকে, তার মাধ্যমে রয়েছে মাছগুলো মোটা এবং কেউ হয়ে থাকে। আপনার চার থেকে পাঁচ মাসে এক একটা মাছ ওজন হবে আপনার এক কেজি অতএব দেড় কেজিও ওজন আসতে পারে। সেটি হলো আপনার খাদ্যর উপর ডিপেন্ড করবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো কন্টিনিউভাবে খাদ্য মিস করবেন না। এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো পুকুরের পর্যাপ্ত পরিমাণ যদি কাদা থাকে তাহলে সেই কাদার ভিতরে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। কাদাওয়ালা পুকুর যা বলা হয়, মাটি একদম নরমতা থাকবে, উষ্ণ থাকবে মাটিগুলো, কিংবা দু আসলা মাটির ভিতরেও মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, আপনার এক মাস পর পর আপনারা সার ইউজ করতে পারেন। সারটা দিতে হবে আপনার প্রতি শতাংশে তিনশো থেকে অর্থাৎ চারশো গ্রাম করে ব্যবহার করবেন সার। ইউরিয়া কিংবা টিএসপি অতএব মাইটা সার একসাথে দিয়ে ব্যবহার করতে পারেন। এই মাছের খাদ্য আর আবার প্রতিদিন করে ব্যবহার করতে হবে এক থেকে দুইবার।